সকালে আমি আর মাথা তুলতে পারি না, ওইটা দেখে আমার পায়জামা একদিকে, আমি আরেকদিকে, আমার ই তলায় গেছে, আমি আর উঠতে পারি না, ভিজা গেছে গা।
লুৎফর ঘুমের ওষুধ খাওয়াইছে, খাওয়ায় কি করছে বলতে পারি না, পায়জামা টায়জামা খোলা ছিল।
সকালে উঠে দেখি কি আমার বোনের পায়জামা এক জায়গায় আর আমার বোন এক জায়গায়।
গত বৃহস্পতিবার দুপুরে ছোট বোনকে সাথে নিয়ে নানার বাড়ি বগারচর ইউনিয়নের আলুরচরে বেড়াতে যান এই দুই কিশোরী। রাতে খাবার দাবারের পর পায়ের ব্যথার কথা বললে খালু লুৎফর রহমান তাদেরকে ব্যথার ওষুধের পরিবর্তে এনে দেন ঘুমের ওষুধ। ওষুধ খাওয়া মাত্রই মাথা ঘুরতে থাকে এই দুই কিশোরীর।
আমার আছে না কইছে আসো ভাত খাও, আমি দুই বোনের বলছি, আমরা দুই বোন যাই ভাত খাইছি। খাওয়া দাওয়া করার পর আছে না ই আঙ্গ দুই বোনের পায়ে ব্যথা, কয় ওষুধ নিয়েছি ওষুধ খাও, তামান্না দুইটা খাও, লামিয়া একটা খাও। খা ওষুধ খাওয়ার পর না দুইজনের মাথা ঘুরতেছে।
ওষুধ নিয়ে এসে বলে কি তুমি কম ব্যথা পাইছ, তুমি একটা ওষুধ খাও, ও বেশি ব্যথা পাইছে ওই দুইটা খাও। বললা ওষুধ খাওয়ার পরে আমাদের মাথা ঘুরতেছে, কই যায়া ঘুমাসক, আমরা ঘুমাইতে যাইতাছি।
এই দুই কিশোরী তখনও কল্পনা করতে পারেনি সামনে তাদের জন্য কি অপেক্ষা করছে। এ সময় তার খালু লুৎফর রহমান তাদেরকে ঘরের ছিটকিনি দিতে না করেন, বলেন ঘরে মোবাইল চার্জ দেবেন।
পরে কয় যায়া ঘুমাও গা, আমরা ঘুমাইছি। কয় ব্যাং দিও খিলবেন দাও, আমি কই ব্যাং দিম কে, খিল দিম না কে, কয় চার্জে দিমু, বাতি চার্জে দিমু। পরে আমরা খিল দিয়ে ঘুমাইছি।
আমার নানি বললো কি আসো বিয়া খাইতে দে, বলে কি না তোমরা ঘুমাসো। পরে আমরা গেছি রুমে যাইয়া ঘুমাইছি। পরে কি হয়েছে আমরা বলতে পারি না।
এর কিছুক্ষণ পরেই ভুক্তভোগী এই কিশোরী দেখতে পান তার পাশেই বসা তার খালু। এরপর আবারও ঘুমিয়ে যান তিনি।
কিছুক্ষণ পরে উঠে দেখি নুটফর খালু আছে না, আমার বগলে আছে না, আমার বগলে বসে আছে। আমি কই কে কে ওইটা কর বলা আছে না ই করছে, তো ওইটা করার পর আছে না ওই আমি নুটফর এ বাতি চার্জে দেওয়া আসছে। পরে ওইটা করার পর আমি ঘুমাই গেছি, আমার মাথা বিষানছে, ঘুমাই গেছি।
সকালে ঘুম থেকে উঠেই মাথায় আকাশ ভেঙে পড়ে এই ভুক্তভোগী কিশোরীর। দেখেন তার শরীরের কোনো পায়জামা নেই, পুরো শরীর ব্যথা। এই কিশোরী তখন বুঝতে পারেন খালু নামে লম্পট লুৎফর রহমান তাকে ধর্ষণ করেছেন।
তারপর আছে না সকালে উঠে দেখি, সকালে আমি আর মাথা তুলতে পারি না, ওইটা দেখি আমার পায়জামা একদিকে, আমি আরেকদিকে, আমার ই তলায় গেছে, আমি আর উঠতে পারি না, ভিজা গেছে গা। হ্যাঁ আমার সাথে ই করছে নুতফর, আমার সাথে শারীরিক মেলামেশা করছে। আমি এর একটা বিচার চাই। আমার নাম তামান্না, আর আমার বাড়ির উকরমুর বগাচর, ইয়া বগাচর আলুচরের এই ঘটনাটা ঘটছে।
ভুক্তভোগী আরেক কিশোরী জানান, তার খালু তাকে একটি এবং তার বোনকে দুটি ওষুধ খেতে দেয়। ওষুধ খাবার পরপরই ঘুমিয়ে পড়েন তারা।
ওষুধ খিলাইছে আমার খালু নুতফর, আর বলছে কি যে ব্যাং দিয়া ঘুমায় খিলবেন দাও।
সে কি রাত্রে গেছিল নাকি বলতে পারি না। সকালে উঠে দেখি কি আমার বোনের পায়জামা এক জায়গায় আর আমার বোনের এক জায়গায় অলঙ্ক।
ভুক্তভোগী এই কিশোরীর মা জানান, দুপুরের দিকে তাকে ফোন করে জানানো হয় তার মেয়ে দুটোই অসুস্থ।
আমার ফোন দিছে তোর মেয়ে দুটোটাও অসুস্থ। পরে আমি যাই, যাওয়ার পরে আমার চাচি মকসেন কাকার বউ এ আসে, আইসা বলে তোমার মেয়ে এই লুৎফর ঘুমের ওষুধ খাওয়াইছে, খাওয়ায় কি করছে বলতে পারি না, পায়জামা টায়জামা খোলা ছিল।
তিনি বলেন, এই ঘটনা নিয়ে বাড়াবাড়ি না করার জন্য তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে লুৎফরের স্ত্রী। এমনকি তার মেয়ে দুটোর জীবনও শেষ করে দেওয়ার কথা বলছে তারা।
কারণ আমি যখন ওর কাছে ফোন দিছি, ওই বাপফুল বা ওই লুৎফরের বউ আমার হুমকি ধুমকি দিতেছে যে তুই যদি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করস তাহলে তোর মেয়ে মেয়ে শেষ করে দেবো, তোরও শেষ করে দেবো। এগুলো আমার হুমকি ধুমকি দিতেছে, তুই কেস করবি না কি করবি করগা। লুৎফর আমার বড় বোনের হাজবেন্ড, বা বাড়ি হইলো আপনার বগারচর কুলমুর, এই আলুরচর। আমি পুলিশ প্রশাসন কাছে আমি একটা মানে বিচার চাই। আমার মেয়ের যে কাজটা করছে আমি একটা ন্যায্য বিচার চাই। আমার মেয়েটা প্রতিবন্ধী, ওর বুদ্ধি জ্ঞান কম, ওরে এইভাবে ই করছে। আমি এটা পুলিশ প্রশাসন দেশের সরকারের কাছে আমি এটা একটা ন্যায্য বিচার চাই।
এই ঘটনার সুষ্ঠু ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন ভুক্তভোগীরা।
আর বোনের উপর যে অত্যাচার করছে, নির্যাতন করছে, বিচার চাই।
আমার বাচ্চা দুটো এই কাজ করে দিল ভাই, আমি এটা ন্যায্য বিচার চাই। আমার বাচ্চা দুটারও কেউ নেই, আমারও কেউ নাই ভাই। আপনি নির্যাতনের
এমনই এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে জামালপুরের বকশীগঞ্জে। অভিযুক্ত লুৎফর রহমানকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।